নদীমাতৃক বাংলাদেশের দুটি দিক থাকে, একটি হলো সৌন্দর্য, আরেকটি হলো ভয়ানক বিপদ এবং ভয়ঙ্কর বিপদ। কারণ নদীতে প্রতি বছরই কোনো না কোনো দুর্ঘটনা হয়ে থাকে, আর এই নদীর থেকেই আমরা সৌন্দর্য উপভোগ করি এবং বিভিন্ন অঞ্চলে চলাচলের জন্য আমরা ব্যবহার করে থাকি। এবং মৎস্যজীবীদের সবচেয়ে প্রাণের এই নদী, কারণ এই মৎস্য দিয়েই আমাদের দেশের সম্পূর্ণ চাহিদা পূরণ করে বিদেশেও পাঠানো হয়। তাই নদীর দুটি দিককেই আমি তুলে ধরার চেষ্টা করতেছি। এবং দেখুন কি ভয়ঙ্কর ঢেউ এসে যারা চলাচল করতেছে তাদেরকে বিঘ্ন ঘটাচ্ছে। হয়তো আমরা কখনোই দুর্ঘটনা আশা করি না, সবাই যেন শান্তিময় এবং সুন্দরভাবে চলাচল করতে পারে এবং সৌন্দর্য উপভোগ করতে পারে নদীমাতৃক বাংলাদেশের।